আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিতা কি সন্তানদের জন্য কখনো ইস্তেগফার করতে পারবে? কোরআনের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? কোরআনের ইসলামে আমরা 12 নম্বর সূরা ইউসুফ এর 97 এবং 98 আয়াতে আমরা দেখতে পাই, এখানে বলা হচ্ছে ইয়াকুব রাসূলের কাছে যখন ইউসুফ রাসূল তার কামিজ পাঠিয়েছিলেন, আর তিনি যখন বুঝতে পেরেছিলেন যে আমার ছেলে তো এখন মন্ত্রী হয়ে গেছে, তখন তিনি বলেছিলেন যে আমি আল্লাহ তাআলার কাছ থেকে যা জানি তোমরা তা জানো না। পরবর্তীতে ছেলেরা বাবাকে বলে যে বাবা, তুমি আমাদের জন্য একটু ইস্তেগফার করো। আর বাবা উত্তরে বলেছিলেন যে আমি তোমাদের জন্য ইস্তেগফার করব। ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন। ক্বালা সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সন্তানেরা বাবাকে বলতে লাগে, হে আমাদের পিতা, আপনি আমাদের জন্য একটু ইস্তেগফার করুন, আমাদের গুনাহ মাফের জন্য, নিশ্চয় আমরাই অপরাধী, অপরাধ আমরা করেছি আর সেই অপরাধের আমরা স্বীকার করছি। পিতা বললেন, ইয়াকুব রাসূল তিনি বললেন, ক্বালা সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি, আমি খুব শিগগিরই তোমাদের জন্য, তোমাদের গুনাহ মাফের জন্য আমার রবের কাছে তওবা করব, আর একথা সত্য সুনিশ্চিত যে তিনি ক্ষমাশীল দয়াময়। আমাদের সন্তানদের মধ্য থেকে আজ যেসব সন্তানগুলি বিগড়ে গেছে, যদিও ছোটবেলা থেকে আমরা তাদেরকে তালিম তারবিয়াত ঠিকমতো দিতে পারিনি, আজও সুযোগ আছে আমরা আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ইস্তেগফার করতে পারি। আজ আমাদের বাংলাদেশের সমাজ, ছেলেরা বাপের বিপক্ষে, মেয়েরা মায়ের বিপক্ষে, ছেলে মেয়েরা পিতামাতার বিপক্ষে চলে যাচ্ছে, কারণ তাদের কাছে সুশিক্ষা নেই। তো এই বাবা মার উচিত কোরআনের এই আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ইস্তেগফার করা সন্তানদের জন্য। কারণ যে সন্তানেরা আজ আমাদের সমাজে ধর্ষণ করে বেড়াচ্ছে, যে সন্তানেরা নেশাখোর হয়েছে, যে সন্তানেরা নকল করে পাশ করছে, এই সব সন্তানের কারণে বাবা মা একদিন ঠিকই বদনাম হয়, সমাজে তারা অপমান হয়, অসম্মান হয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের দৃষ্টিতে বাবা মা তারা তাদের সন্তানদের জন্য ইস্তেগফার করতে পারে, যে শিক্ষাটি আমরা কোরআন থেকে এভাবে নিতে পারি।